আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আমরা আলোচনা করব আমাদের জীবনযাত্রার ক্ষেত্রে কঠিন বিপদ আপদ, পেরেশানি, মুসিবত আমাদের পিছে ছাড়ে না। তো আমরা এই কঠিন বিপদ আপদ এবং সমস্যা থেকে বাঁচার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য আমরা ছোট ছোট কিছু আমলের কথা বলবো ইনশাল্লাহ। বিপদ ও সমস্যা থেকে বাঁচতে কোরআন সুন্নায় অসংখ্য দোয়া ও আমলের বর্ণনা রয়েছে, যা কার্যকর এবং পরীক্ষিত। নবী পায়গম্বর আলাইহিস সালাম থেকে শুরু করে অসংখ্য নেককার বনি আদমের বাস্তব জীবনই এটি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই বিপদ আপদে কিংবা সমস্যায় পড়লে মুমিন মুসলমানের হতাশ হওয়ার কোনো কারণ নাই। মহান আল্লাহ তাআলার উপরে আস্থা ও ভরসা রেখে বিশ্বাসের সঙ্গে যদি এই সব দোয়া, এইসব আমলগুলো যদি আমরা করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা এই বিপদ আপদ থেকে আমাদেরকে মুক্তি দান করবেন। তার মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব থেকে কার্যকারী আমল হচ্ছে সূরায়ে আল ফাতিহা। সূরায়ে আল ফাতিহা এটি বিশেষ একটি নাম। এই সূরায়ে ফাতিহার আরও অনেক নাম আছে, প্রায় বিশটা প্রায় কুড়িটি নাম আছে, যার মধ্যে বিশেষ বিশেষ নাম হচ্ছে আল কাফিয়া অর্থাৎ যথেষ্টকারী সূরা, আর শাফি অর্থাৎ রোগ আরোগ্যকারী সূরা, সূরাতের শিফা। এটি আল্লাহ তাআলার গুণ ও প্রশংসার সূরা হওয়ার এ সূরার আমলের দ্বারা ঝাড়ফুঁক করা ও হাদিস দিয়ে প্রমাণিত আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যদি মানুষ বিপদে আপদে পেরেশানিতে যদি সূরায়ে ফাতিহা একাগ্রতার সাথে বিশ্বাসের সাথে যদি পড়ে আল্লাহ কাছে আল্লাহর কাছে যদি দোয়া চায়, অবশ্যই আল্লাহ তাআলা তার বিপদ থেকে মুক্তি দান করবেন। দ্বিতীয় দোয়া বা আমল রসুলুল্লাহ বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যার অর্থ হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নাই, কোনো মালিক নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি জালেমদের অন্তর্ভুক্ত। এটি তিরমিজি শরীফের হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বিপদ আপদ, কষ্ট এবং দুশ্চিন্তাতে পেরেশানিতে উত্তীর্ণ হলে রসুলুল্লাহ এই দোয়া উম্মতকে পড়ার জন্য রসুলুল্লাহ বলেছেন, যে দোয়াটা হচ্ছে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, যার অর্থ হচ্ছে এই, আয় আল্লাহ তাআলা আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কাজ সম্পাদনকারী। আল্লাহ তাআলা হচ্ছে উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। রসুলুল্লাহ আরও বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি জান্নাতের গোপন ভাণ্ডারসমূহের একটি। বিপদ ও আপদ সমস্যা মুক্তি পেতে বহু পরীক্ষিত এই দোয়া বা এই আমল। রসুলুল্লাহ আরও শিখিয়েছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। যদি মানুষ এই দোয়াটি পড়ে যদি আল্লাহর কাছে যদি পরিত্রাণ চায়, যদি আল্লাহ থেকে মুশকিল আসানের যদি রাস্তা যদি খোঁজে, অবশ্যই আল্লাহ তাআলা তার মুশকিল আসান করে দেয়। আরও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও দোয়া শিক্ষা দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ দোয়াটাও এই রকম কার্যকারী দোয়া, যার অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি অতি মহান, অতি সহনশীল। আল্লাহ ব্যতীত কোনো সত্তা, ইলাহা বা উপাস্য নাই, তিনি বিশাল আরশের মালিক। আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নাই, তিনি আসমান জমিনের এবং মহান আরশের মালিক। সহিহ বুখারীর হাদিস। আরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও দোয়া শিক্ষা দিয়েছেন। তিনি বলেন, তোমরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে এই আমলটাও তোমরা করতে পারো, যে আমল হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন যালাইল দীনি ওয়া গালিবাতির রিজাল। যার অর্থ হচ্ছে এই, আয় আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে আমি আপনার কাছে পরিত্রাণ চাই। এ দোয়াটি আছে সহিহ বুখারী, মুসলিম, তিরমিজ এবং মিশকাত মিশকাত শরীফের হাদিসের মধ্যে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো দুঃখ, কষ্ট বা চিন্তায় অস্থিরতা বা হতাশাগ্রস্ত হতেন তখন বলতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীজ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীজ, যার অর্থ হচ্ছে হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকট আমি সাহায্য চাই। এই দোয়াটি আছে তিরমিজি শরীফের হাদিস এবং মিশকাত শরীফের মধ্যে আছে। হযরত সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বিপদগ্রস্ত হতেন তখন এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা রহমাতিকা ইরজিউ ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন আসলিহ লি শাআনি কুল্লুহু লা ইলাহা ইল্লা আন্ত। হযরত আবু বকর সিদ্দিক এ দোয়াটি তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অর্থ হে আল্লাহ, আমি তোমার দয়া কামনা করি, তুমি আমাকে এক মুহূর্তের জন্য আমার নিজের হাত তুমি ছেড়ে দিও না, বরং তুমি স্বয়ং আমার সমস্ত ব্যাপার ঠিক করে দাও, তুমি ব্যতীত কোনো মাবুদ নাই। সুতরাং আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, মুসলিম উম্মাহকে সব সময় উল্লেখিত দোয়াগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করুন এবং বিপদ ও সমস্যা থেকে বাঁচার তৌফিক আপনি দান করুন।